শ্যাম ভাবে, আমার কেন গলায় সুর নেই? পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাধে। যদু বলে, আহা, যদি খেলোয়াড় হতে পারতুম। গাভাস্কার বেটা কত রেকর্ড করে কি নামটাই করে নিল। মধু বলে, যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতুম, যশ অর্থ খ্যাতি দুয়ের কোনো অভাব হতো না। ঠিক ঠিক তেমনই নিধিরামের মনে অনেক অপূর্ণ বাসনা রয়েছে। শুধু অপূর্ণ বাসনা নয়, ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তার আপত্তি। এই এই যেমন ধরুন, বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে। আম, জাম, লিচু, আঙুর, আপেল এসব ফলের কত সুনাম। লোকে কত ভালোবেসে এসব ফল খায় আর তা থেকে পুষ্টি লাভ করে। নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই। বিধাতা তাকে এমন বেয়ারা।